স্লিপ দিচ্ছে।
ভাই, তারা কারা একটু নাম বলেন।
আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি। তো আমরা অনুরোধ করব যে আচরণবিধি আছে সে আচরণবিধি যেন মানা হয় এবং এক্ষেত্রে আমরা সবাইকে আহ্বান করব, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা সুস্থ নির্বাচন বিনির্মাণ করতে এবং সারা দেশকে একটা মেসেজ দিতে। তো সেই জায়গায় আমরা অনুরোধ করব সকল প্রার্থীদেরকে আপনারা দায়িত্বশীল আচরণ করুন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব যারা আচরণবিধি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
সাদিক, হাইকোর্ট একটা মন্তব্য করেছিল যে এই নির্বাচন জাতীয় নির্বাচনের থেকে কোনো অংশে কম না। এখন ফলাফল যা আসবে আপনার প্যানেলকে আপনারা মেনে নেবেন? আপনার বক্তব্য?
আমরা পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি এখানে আমরা যারা ছাত্র সংগঠন আছে, নির্বাচন কমিশন আছে, আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। সকালে যেভাবে নির্বাচন শুরু হয়েছে আমরা আশা করব শেষ পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং আমরা সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। কিন্তু যদি আচরণবিধি কেউ লঙ্ঘন করে, কেউ আমাদের যে নির্বাচন কমিশন আছে তারা যদি কাউকে এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তখন তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো পজিশন তৈরি হোক। আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে সারা দেশে চমৎকার বার্তা দিতে। আমাদের যে আজকের গত 16 বছরে আমরা যে ভোটাধিকার দিতে পারি নাই, আমাদের যে গণতন্ত্রের আমাদের কোনো অধিকার ছিল না, সেই জায়গায় আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে আমরা একটা ম্যাচিউর পজিশনে যেতে চাই। আমরা আশা করছি ডাকসু নির্বাচনের মাধ্যমে সারা দেশকে সে বার্তা দিতে সক্ষম হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই এটা চল।
দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, এখানে কিন্তু সাদিক কায়েম তিনি কিন্তু মাত্রই ভোট গ্রহণ শেষে তিনি কথা বললেন গণমাধ্যমের সঙ্গে এবং তিনিও এমনটি মন্তব্য করছিলেন যে ভোট সুষ্ঠুভাবে কিন্তু হচ্ছে এবং তারা আশাবাদী তারা এই নির্বাচনে জয়লাভ করবে বলে কিন্তু তিনি মন্তব্য করেছেন। এবং আমরা কিছুক্ষণ আগেও আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম, ঠিক 8টায় কিন্তু এই ভোট গ্রহণ শুরু হয় এবং এখন পর্যন্ত কিন্তু ভোট চলমান, অর্থাৎ আজকের এই ভোট 4টা পর্যন্ত কিন্তু চলমান থাকবে।